আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে welcome জানাচ্ছি Fabia's Kingdom-এ। আজকে নতুন দিনের একটি ব্লগ নিয়ে আসলাম। এখন কিন্তু শীত ভালোই পড়েছে, তাই না? কিন্তু শীত হলে সকালবেলা যেরকম কুয়াশা পড়ে, এর কিছুক্ষণ পরে হচ্ছে রোদ উঠে যায়, আর এই রোদটা হচ্ছে একবারে মিষ্টি একটা রোদ। তো এই আমার দিন শুরু হয়ে গেল। আমি সকালের নাস্তাটা করে নিচ্ছিলাম। তো এখান থেকে আমি প্রতিদিনের মতোই রুটি ডিম খেয়ে নিচ্ছিলাম। মাঝে মাঝে সবজিও রান্না করি, কিন্তু দেখা যায় যে ডিমটাই বেশি খাওয়া হয়। তো এখান থেকেই হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে কাটাকুটি করে এখন আমি হচ্ছে রান্না এসে পড়েছি। আজকে সিম্পলভাবেই দুইটা রান্না করব। তো এখানে আমি হচ্ছে আজকে শীতের দিন তো ফুলকপি, আলু আর সিম দিয়েই ভাজি করবো। এই ভাজিটা আমাদের অনেক বেশি পছন্দ। ভাত দিয়েও যেরকম এই ভাজিটা পছন্দ, আমরা রুটি দিয়ে অনেক পছন্দ করি। তো এখানে আমি সবগুলো হচ্ছে উপকরণ কেটে নিয়েছিলাম, সিম, আলু, ফুলকপি। তো ভালো করে কুচি করে কেটে আমি হচ্ছে এখানে তেল দিয়ে সব সবজিগুলো দিয়ে এখানে লবণ, পেঁয়াজ, মরিচ, হলুদ, একটু সামান্য মরিচের গুঁড়ো দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে এটা রান্না করে নেব। তো এটা খুব সহজ একটা রান্না, কিন্তু খেতে খুবই মজার। শীতের দিনের সবজিগুলো কিন্তু স্বাদই অন্যরকম থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি সবজিটা রান্না করে নিচ্ছিলাম। কে কে আমার মতো এই সবজিটা পছন্দ করেন বলেন তো, কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এই সবজিটা অনেক বেশি পছন্দ করি। আমি তো একটু মোটা মোটা করে কেটেছি, এগুলো আরও চিকন চিকন করে কাটলে আরও বেশি স্বাদ লাগে। তো অপর সাইডে হচ্ছে আমি ভাতও বসাই দিছি আমার প্রত্যেক দিনের মতো। তো এখানে হচ্ছে রান্না হচ্ছে সিম, ফুলকপি, আলু। তো আমি এটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এখানে একটু হালকা সেদ্ধ করার জন্য পানি দিয়ে দিয়েছি। কারণ দেখা যায় কি সবজিগুলো যদি ভালো মতো সেদ্ধ না হয় খেতে কিন্তু ভালো লাগে না। তাই আমি একটু পানি দিয়ে ভালো করে ঢেকে রান্না করে নিব, তাহলে সবজিগুলো সুন্দর মতো সেদ্ধ হয়, ভাত রুটির সাথে খেতে এটা ভালোও লাগে। প্রত্যেক দিনের ডিউটি, রান্না বান্না করতেই হবে। আর যে যাই মানে কাজকর্ম থাকুক, রান্নাটা প্রত্যেক দিনই থাকে। তো এখান থেকে আমার ভাজিটা সুন্দর মতো হচ্ছে। অপর সাইডে আমি আমার অন্য কাজগুলো করে নিচ্ছিলাম। সব কিছু তো আর ক্যামেরার সামনে দেখানো সম্ভব না, যা দেখানো সম্ভব তাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। এখান থেকে আমি হচ্ছে ভাজিটা নেড়ে চেড়ে এখানে আমি ঢেকে রান্না করব। আবার দেখা যাবে সবজিটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে।
আমার ভাজিটা কিন্তু একদম পানি আমি শুকিয়ে নিয়েছি আর রান্নাটা খুব সুন্দর মতোই হয়ে গিয়েছে। সব সবজিগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন হালকা একটু ভাজা ভাজা করবো, একটু পানি পানি আছে তা টেনে নিলে আমার ভাজি পুরোপুরিভাবে কমপ্লিট। তো এখান থেকে আমার ভাজি পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে দুপুরের হচ্ছে মেন তরকারিটা রান্না করব। তো আজকে রান্না করব হচ্ছে মুরগির গোস্ত। তো এখানে মুরগির গোস্ত রান্না করার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ মরিচটা দিয়ে দিলাম। হচ্ছে পেঁয়াজ মরিচটা একটু হালকা ভাজা ভাজা করে রান্না করব। তারপর এখানে হচ্ছে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। এই তো রান্না কিন্তু সবার একই রকম, একই ধরনের, শুধু হচ্ছে প্রসেসিংটাই থাকে এক একজনের আলাদা, কিন্তু রান্না কিন্তু সেমভাবেই করা হয়। তো এই তো আমি একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে পেঁয়াজের মধ্যে লবণটা দিলে কি হয়, পেঁয়াজটা নরম হয়ে যায়। আর ওখান থেকে আমার ভাত কিন্তু পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি পেঁয়াজটার হচ্ছে মরিচটা তেলে ভালো করে ভেজে নিয়ে এখানে আমি হচ্ছে আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে হচ্ছে একটু হালকা পানি দিয়ে দিব, যেন আমি যে এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করব তা যেন পুড়ে না যায়। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মুরগির গোস্ত তো দেখা যায় একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। আজকে আমি গরম মশলা হচ্ছে আস্ত দেইনি, গুঁড়োই দিয়েছি। তো সব মশলাগুলো হচ্ছে পানির সাথে মিশিয়ে নিব, মিশিয়ে আমি ভালো করে রান্না করে নিব। মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, যত সুন্দর করে কষানো হয় রান্না কিন্তু ততটাই সুন্দর হয়। তো মশলা ভালো করে কষিয়ে নিলে রান্নাটা অনেক সুন্দর মতো করা মানে সুন্দর হয়, আর সেই রান্নাটা কিন্তু খেতে স্বাদও লাগে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আর মশলাটা কিন্তু সুন্দর মতো আমি কষিয়ে নিয়েছি। এখানে আমি আমার মুরগি যে কাটা এটা ধুয়ে রেখেছিলাম তা আমি এখানে দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি আলু দিয়ে রান্না করব। আলুগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। মশলার সাথে ভালো করে আমি মুরগিগুলো মিশিয়ে নিয়ে এখন আমি আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে তা আবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব।
এ তো আমি এখন ঢেকে দিলাম, ঢেকে রান্না করে দিব। আর এখানে আমার আর সবজি রান্নাটা যে হয়েছিল তা আমি সুন্দর করে বেড়ে নিয়েছি। এখানে আমি বেড়ে এটা রেখে দিব। আর হচ্ছে বাকি যে মুরগির রান্নাটা ভালো মতো করে নিব। প্রত্যেক দিনই রান্না করতে হয়, প্রত্যেক দিনের রান্না মানে একই রকমভাবেই রান্না করি, কিন্তু এক এক দিনের মানে একটু একটু ভিন্নতা আনার চেষ্টা করি। তো এখান থেকে হচ্ছে মুরগিটা ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব আর ঢেকে দিব। ঢেকে দিলে কি হয়, আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, এই মুরগির ভেতর থেকে পানিগুলো বের হয়েছে, তা দিয়েই কিন্তু এই মুরগিটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি ঝোলের পানি অ্যাড করে দিলেই হয়ে যাবে। আর হচ্ছে নামানোর আগে আমি হচ্ছে জিরে মানে ভাজা জিরের গুঁড়া ইউজ করি, আর হচ্ছে একটু গরম মশলা দিব, আর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো দিব, তাহলে কিন্তু রান্না কিন্তু খেতে অনেক বেশি মজা হয়ে যায়। এখানে আলোর জন্য আমি দেখাতে পাচ্ছি না, রান্নাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো এখান থেকে আমার দুপুরে রান্না করা শেষ, তারপর আর আমি ভিডিও করি নাই। তারপরে সন্ধ্যাবেলা প্রতিদিন মানে আমি তো মানে কয়েকদিনের রুটি বানিয়ে রাখি, তো আজকে আমার রুটি বানানোর ডেট ছিল, তো আমি এখান থেকে অনেকগুলি রুটি বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে আমি একটু হালকা ঠান্ডা মানে হালকা একটু ভেজে নিয়েছি, তারপর একটু ঠান্ডা করে আমি হচ্ছে রুটিগুলো ফ্রোজেন করব। তো এভাবেই তো আজকের দিনটা কেটে গেল। তো সবাই আমার পাশে থাকবেন, আমার ব্লগ কেমন হচ্ছে, আমার রান্নাগুলো কেমন হচ্ছে জানাবেন। আমি ব্লগে আরও ভিন্নতা আনার চেষ্টা করব, এখন যেরকম পারছি করছি, ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভালো কিছু করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।